তো গাইস, আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে বড় 10 জন ইউটিউবার কে কে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকের এই সম্পূর্ণ ভিডিওতে জানিয়ে দিব সবচেয়ে ধনী 10 জন ইউটিউবার সম্পর্কে এবং তাদের মাসিক ইনকাম কত টাকা করে, সব জানাবো এই ভিডিওতে। তো দেখতে থাকুন এই ভিডিওটি। তো আমাদের 10 নম্বর অবস্থানে রয়েছে তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি কিন্তু একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তৌহিদ আফ্রিদির মাসিক ইনকাম কত টাকা। তৌহিদ আফ্রিদির বর্তমান চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 6,32,000 প্লাস। তৌহিদ আফ্রিদির বর্তমানে মাসিক ইনকাম 1,60,000 টাকা। আমাদের 9 নম্বর অবস্থানে রয়েছে আলোর পথ। আলোর পথ মূলত ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর, উনি ইসলামিক ভিডিও ছাড়েন। আলোর পথের বর্তমান সাবস্ক্রাইবার রয়েছে 8,67,000 প্লাস। আলোর পথের মাসিক ইনকাম হচ্ছে 2,30,000 টাকা। ভিডিওর 8 নম্বর অবস্থানে রয়েছে ওমরন ফায়ার। ওমরন ফায়ার মূলত ফানি কন্টেন্ট ক্রিয়েটর। ওনার বর্তমান ইউটিউব চ্যানেলে রয়েছে 3,96,000 প্লাস সাবস্ক্রাইবার। তাছাড়াও ওমরন ফায়ারের মাসিক ইনকাম হচ্ছে 3 লক্ষ টাকা। এই লিস্টের 7 নম্বরে রয়েছে মায়াজাল। মায়াজাল চ্যানেলটিতে রয়েছে 3.9 মিলিয়ন সাবস্ক্রাইবার। তাছাড়াও বর্তমানে মায়াজালে মাসিক ইনকাম হচ্ছে 3,20,000 টাকা। তো আমাদের 6 নম্বরে রয়েছে স্যামসং। তিনি মূলত প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকেন, আর দর্শকরা কিন্তু ওনার রিভিউ দেখে কিন্তু ফোন কিনতে চায়, আরও বিভিন্ন প্রোডাক্ট কিন্তু ওনার রিভিউ দেখে কিনতে চায়। আর ওনার বর্তমানে ইউটিউব চ্যানেলে রয়েছে 3,92,000 প্লাস সাবস্ক্রাইবার। আমাদের 5 নম্বর অবস্থানে রয়েছে এন্টারটেনমেন্ট ভিডিও। তারাও কিন্তু অনেক ফানি ভিডিও তৈরি করে। তাদের বর্তমানে ইউটিউব চ্যানেলে রয়েছে 4,05,000 সাবস্ক্রাইবার, আর তাদের মাসিক ইনকাম হলো 6 লক্ষ টাকা। ভিডিও 4 নম্বর অবস্থানে রয়েছে ফারজানা ডয়েন একাডেমি। তার বর্তমানে ইউটিউব চ্যানেলে রয়েছে 15,04,000 প্লাস সাবস্ক্রাইবার। তার বর্তমানে মাসিক ইনকাম হচ্ছে 13,50,000 টাকা। ভিডিও 3 নম্বর অবস্থানে রয়েছে বিজি ফান লিমিটেড, যার ইউটিউব চ্যানেলে রয়েছে 25,08,000 সাবস্ক্রাইবার। ভিডিও 2 নম্বর অবস্থানে রয়েছে রাকিব হোসেন, যার ইউটিউব চ্যানেলে রয়েছে 20 মিলিয়ন সাবস্ক্রাইবার, আর তাদের মাসিক ইনকাম হচ্ছে 67 লক্ষ টাকা। ভিডিওর 1 নম্বরে রয়েছে তুন্নি আর্টস অ্যান্ড ক্রাফট। তার বর্তমানে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 18,06,000 সাবস্ক্রাইবার, আর ওনার মাসিক ইনকাম হচ্ছে 73 লক্ষ টাকা। এই 10 জন ইউটিউবারের মধ্যে আপনি কার ভিডিও সবচেয়ে বেশি দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।